নমস্কার, আমি সৌম্য, আপনারা দেখছেন East Post Bangla। আজকে যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে আলোচনা করব জাতীয় এবং আন্তর্জাতিক রাজনীতির বিষয়। প্রথমে আমরা দেখে নেব যে মার্কিন প্রতিনিধি দল, মার্কিন কংগ্রেসের যে উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল ভারতে এসেছিলেন দলাই লামার সাথে দেখা করতে, তিব্বত সমস্যাকে উস্কাতে, সেটা গিয়ে ঠিক কোথায় দাঁড়ালো। দ্বিতীয় আমরা দেখে নেব যে ভারতের পরীক্ষা কেলেঙ্কারি নিয়ে কি অবস্থা দাঁড়িয়ে আছে। 3 নম্বর, ভিয়েতনামে পৌঁছেছেন রাশিয়ার রাষ্ট্রপতি ভ্লাদিমির পুতিন। কি চুক্তি হলো, কিভাবে এটা একটা নতুন যুগের ইঙ্গিত করছে। 4 নম্বর, হুথি বিদ্রোহীরা ঘন্টাখানেক আগে একটা ভিডিও পাবলিশ করেছে গ্রিক জাহাজ ডুবিয়ে দেওয়ার, সেটা সম্বন্ধে আমরা জেনে নেব এবং ভিডিওটা দেখে নেব। আপনারা জানেন যে মার্কিন কংগ্রেসের একটি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল যারা ধর্মশালায় এসেছিল দেখা করতে দলাই লামার সাথে এবং তিব্বতের যে প্রবাসী সরকার আছে ধর্মশালায় তাদের সাথে কথা বলতে, এবং এই বিষয়ে চীন ব্যাপক আপত্তি জানিয়েছে, তারা এটা বিরোধিতা করেছে। কিন্তু চীনা মিডিয়াগুলো, আমি যখন ওয়েবসাইটগুলো খুঁজে দেখলাম তখন দেখলাম যে তিব্বতের বিচ্ছিন্নতাকে উস্কানোর জন্য মার্কিন যুক্তরাষ্ট্রের সমালোচনা করা হয়েছে, কিন্তু ভারতের নাম একবারও নেওয়া হয়নি। সম্পূর্ণভাবে চীনা মিডিয়া ভারতের নাম এড়িয়ে গেছে। কারণটা কি? ভারতের মাটিতে মার্কিন প্রতিনিধিরা দলাই লামার সাথে দেখা করতে এলেও, প্রবাসী সরকারের সাথে কথা বলতে এলেও ভারত সরকারের না প্রধানমন্ত্রী, না বিদেশমন্ত্রী, না প্রতিরক্ষা মন্ত্রী, না একজন কেরানি সেই মিটিংয়ে উপস্থিত ছিল। সুতরাং ভারত নিজের মাটি ব্যবহার করতে দিয়েছে। সম্ভবত এইভাবে মোদী সরকার চীনকে একটু চাপ দিতে চেয়েছে। অন্যদিকে অত্যন্ত বুদ্ধিমানের মতো, অত্যন্ত ডিপ্লোম্যাটিক্যালি ভারত সরকার মার্কিন যুক্তরাষ্ট্রের এই প্রবাসী সরকারের সাথে কথা বলা, দলাই লামার সাথে কথা বলা, ন্যান্সি পেলোসির যে চীন বিরোধী উগ্র ভাষণ, তার সাথে নিজেকে বিচ্ছিন্ন করে রেখেছে। ভারত সরকার এর সাথে জড়ায়নি, যেটা ভারতের যদি আমরা ডিপ্লোমেসির কথা বলি তার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বুদ্ধিমানের মতো কাজ, কারণ ভারতের যে পলিসি সেটা জোট নিরপেক্ষ। জোট নিরপেক্ষতা ছেড়ে যখনই মার্কিন যুক্তরাষ্ট্রের ক্যাম্পের দিকে ঝুঁকবে তখনই কিন্তু ভারতের দীর্ঘদিনের যে বিদেশ নীতি সেটা থেকে সে হোঁচট খেতে বাধ্য। এবং অবশ্যই আমাদের এটা খেয়াল রাখতে হবে, চীনের সাথে ভারতের নিজস্ব কিছু দ্বন্দ্ব আছে, কিছু বর্ডার কনফ্লিক্ট আছে, সেগুলোকে ভারত এবং চীন নিজেরা আলোচনার মধ্যে দিয়ে মেটাতে পারে, কিন্তু ভারতের মাটিকে যেন চীন মার্কিন যুদ্ধের কেন্দ্রে পরিণত না হতে হয়, তাহলে তার দাম দিতে হবে আমাদেরকেই। অন্যদিকে আপনারা জানেন যে গতকালই নেট পরীক্ষা বাতিল হয়েছে। 18 তারিখ 18ই জুন নেট পরীক্ষা দিয়েছিল 9 লাখ ছাত্রছাত্রী। 19শে জুন কেন্দ্রের যে শিক্ষা দপ্তর তার একটা নোটিশ দিয়ে জানালো, স্বরাষ্ট্র মন্ত্রকের অন্তর্গত যে সাইবার সিকিউরিটি ইউনিট আছে তারা জানিয়েছে যে পরীক্ষার যে নিরাপত্তা তার যে ব্যবস্থা সেটা কোথাও আপোষের মুখে পড়েছে, সেটা গণ্ডগোল হয়েছে, সুতরাং কেন্দ্রের শিক্ষামন্ত্রক এই পরীক্ষাটাকেই বাতিল করে দিয়েছে এবং সিবিআই তদন্তের আর্জি জানিয়েছে, সিবিআই তদন্তের দিকে ব্যাপারটা ঠেলেছে। এর আগে আপনারা জানেন যে NEET পরীক্ষা NEET আর কালকে এটা বাতিল হয়েছে সেটা NET, NET। NEET পরীক্ষাটা কেন্দ্র স্তরে ডাক্তারির ক্ষেত্রে প্রবেশিকা পরীক্ষা, যেই পরীক্ষাটা দিয়েছিল 24 লক্ষ ছাত্রছাত্রী, এবং সেই পরীক্ষার বিষয়ে ব্যাপক পরিমাণে অভিযোগ এসেছিল। প্রথম অভিযোগ এসেছিল প্রশ্নপত্র ফাঁসের, দ্বিতীয় ছিল হচ্ছে পরীক্ষা সেন্টার ক্যাপচার করার, যেখানে অন্য কেউ পরীক্ষা দিয়ে দিচ্ছিল। 3 নম্বর যেটা মারাত্মক অভিযোগ সেটা হচ্ছে রহস্যজনকভাবে অদ্ভুত নাম্বার আসা এবং প্রচুর পরিমাণে এবং অদ্ভুত একটা প্যাটার্নে গ্রেস মার্কস দিয়ে দেওয়া, যার কোনো সদুত্তর বা ঠিকঠাক ব্যাখ্যা এনটিএ, ন্যাশনাল টেস্টিং এজেন্সি তারা দিতে পারেনি। বরঞ্চ তাদের দেখা গেছিল যে কোথাও এই দুর্নীতিটাকে, NEET পরীক্ষার যে দুর্নীতি যে অভিযোগ উঠছে সেটাকেই অস্বীকার করার কারণ তারা বলে দিয়েছিল এটা 24 লাখ ছাত্রছাত্রীর সমস্যা নয়, এটা শুধুমাত্র 1600 ছাত্রছাত্রীর সমস্যা যাদেরকে গ্রেস মার্কসটা দেওয়া হয়েছে। এটা একটা সাধারণ বুদ্ধি যে যদি 1600 ছাত্র গ্রেস মার্কস পেয়ে থাকে, যদি তাদেরকে বেআইনিভাবে অতিরিক্ত সুযোগ দেওয়ার অভিযোগ এসে থাকে, তাহলে এই সমস্যাটা কিন্তু 24 লাখ ছাত্রছাত্রী, কারণ বাকিদেরকে বঞ্চিত করেই এই 1600 জনকে এগিয়ে দেওয়া হয়েছে।
কেন্দ্র সরকার, কেন্দ্রের মোদী সরকারের শিক্ষা দপ্তর প্রচণ্ড খোলাখুলিভাবে এই এমনভাবে সামনে আসে প্রেস কনফারেন্সে এবং কোর্টে যেন তারা এই NEET দুর্নীতিটাকে আড়াল করতে চাইছে। রাজ্যের শিক্ষার দুর্নীতি নিয়ে যখন ভারতীয় জনতা পার্টি সরব, সেই সময় তাদের কেন্দ্র সরকারের বিরুদ্ধেই মেডিকেল এন্ট্রান্স নিয়ে যে ক্ষোভ তৈরি হয়েছে, যে বিক্ষোভ তৈরি হয়েছে, তাতে স্বাভাবিকভাবেই তারা কিছুটা পিছু হটেছিল। সেই চাপেই কি এবার NEET পরীক্ষা NET গতকাল বাতিল করা হলো, এই প্রশ্ন উঠছে। প্রশ্ন উঠছে সামগ্রিকভাবে ব্যবস্থাপনা নিয়ে, কারণ ইন্ডিয়ান এক্সপ্রেস এই NEET এবং নেট এই দুটো পরীক্ষা বাতিলের আগেই একটা ফেব্রুয়ারি মাসে একটা তদন্ত জমা দিয়েছিল। সেখানে তারা দেখিয়েছে গত 5 বছরে সারা দেশে নথিভুক্ত হয়েছে 41টি প্রশ্নপত্র ফাঁস কেলেঙ্কারি, যার ফলে সমস্যায় পড়েছে 1 কোটি 40 লক্ষ চাকরি প্রার্থী। তারা 1 লক্ষ পদের জন্য পরীক্ষা দিচ্ছিল। চাকরি বা পড়াশোনার ক্ষেত্রে যে এন্ট্রান্স এক্সাম হয় সেখানে দুর্নীতি, প্রশ্ন ফাঁস সেটা বড় কথা নয়, কিন্তু প্রশ্ন ফাঁস দুর্নীতি হলে সরকারের কাজ ছাত্রছাত্রীদের পক্ষে দাঁড়ানো, দুর্নীতি আটকানো। কিন্তু এখানে যেইভাবে NEET পরীক্ষার ক্ষেত্রে নেটটা বাতিল হয়েছে, কিন্তু NEET টা এখনো বাতিল হয়নি। NEET এর জন্য আন্দোলনের ফলেই নেটটা বাতিল হলো কিনা সেটাও একটা ভাবার বিষয়, বিরোধীরা হয়তো তাই বলবেন। কিন্তু NEET পরীক্ষার ক্ষেত্রে সরকার যেইভাবে দুর্নীতির পক্ষে সাফাই গাইছে এরকম মনে হচ্ছে কারো কারো, তাতে কিন্তু কতটা কায়দা, কতটা সরকার আন্তরিকভাবে এই প্রশ্নপত্র ফাঁস সমস্যাটা সমাধান করতে চাইছে, এটা কিন্তু একটা প্রশ্ন উঠবে। কারণ সরকার তখনই এইভাবে ডিফেন্সিভ হয়ে যায় কোনো দুর্নীতির ক্ষেত্রে যখন তার উচ্চ পর্যায়ের কর্তা ব্যক্তির এর সাথে জড়িত থাকে। যদি লোকাল স্তরে হয় তাহলে অবশ্যই তার উপরে একটা হাতুড়ি চালানো হয়, সেটাকে ভেঙে দেওয়া হয়। কিন্তু যখনই সরকার উচ্চ স্তরের মানুষরা তার উপরে জড়িত থাকে, তার সাথে জড়িত থাকে, সেটা নিয়ে প্রশ্ন ওঠে। এবার আসি ভ্লাদিমির পুতিন উত্তর কোরিয়ার পরে হাজির হয়েছেন ভিয়েতনামে। সেখানে তিনি স্বাভাবিকভাবেই উচ্ছ্বসিত welcome পেয়েছেন, তাকে স্বাগত করা হয়েছে। এবং পুতিন যেটা বলেছেন, রাশিয়ার বিশ্বস্ততম মিত্রদের মধ্যে একটি হলো ভিয়েতনাম, এবং এখানে ভ্লাদিমির পুতিন এবং ভিয়েতনাম, রাশিয়া এবং ভিয়েতনাম যে চুক্তি সই করেছে তার মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা হচ্ছে প্রতিরক্ষা এবং নিরাপত্তা সংক্রান্ত একটি চুক্তি, যে চুক্তির মাধ্যমে বলা হচ্ছে যে রাশিয়া বা ভিয়েতনাম এমন কোনো তৃতীয় দেশের সাথে এমন কোনো চুক্তি বা জোটে যাবে না যার ফলে ভিয়েতনাম বা রাশিয়ার সার্বভৌমত্ব এবং স্বাধীনতায় কোনো আঘাত আসতে পারে। অর্থাৎ পুতিন এইভাবে ভিয়েতনামের কোনো এশিয়ার ন্যাটো ধরনের কোনো জোটে, আমেরিকার জোটে যুক্ত হওয়ার সম্ভাবনা সম্পূর্ণভাবে নাকচ করে দিলেন এবং রাশিয়াও এমন কিছু করবে না যার ফলে ভিয়েতনামের বিরুদ্ধে যাবে। অর্থাৎ ভিয়েতনামের এই রাশিয়ার সাথে বন্ধুত্ব, চীনের সাথেও ভিয়েতনামের বন্ধুত্ব আছে, আবার কিছু বর্ডার ডিসপিউটও আছে। এই বর্ডার ডিসপিউটটাকে যেইভাবে মার্কিন যুক্তরাষ্ট্র কাজে লাগাতো সেইভাবে হয়তো আর লাগাতে পারবে না। এটা একটা অন্যরকম সামরিক জোটের দিকে যাবে। যদিও চীনের যদি ডিপ্লোমেসি দেখেন, তারা সামরিক জোটের থেকে অনেক বেশি মাল্টিপোলারিটির কথা বলে এবং রাজনৈতিক জোটের থেকে, সামরিক জোটের থেকে অর্থনৈতিক বাণিজ্য, মুক্ত বাণিজ্যের দিকে তারা বেশি আগ্রহী। কিন্তু যেই দিকে ব্যাপারটা যাচ্ছে মনে হচ্ছে ন্যাটোর পাল্টা আবার ওয়ারশ প্যাক্টের মতো, সোভিয়েত যেরকম ওয়ারশ প্যাক্ট তৈরি করেছিল ন্যাটোর কাউন্টারে, ন্যাটো তৈরি হয় 1949 সালে, ওয়ারশ প্যাক্ট হয় 1955 সালে। ওয়ারশ প্যাক্ট ভেঙে গেলেও ন্যাটো কিন্তু এখনও ভাঙেনি। ফলত ন্যাটোর কাউন্টারে ন্যাটোরকে প্রতিরোধ করতে গিয়ে আবার কোনো জোট গড়ে উঠবে কিনা এটা হচ্ছে একটা প্রশ্ন। দ্বিতীয় গুরুত্বপূর্ণ যে চুক্তি হয়েছে সেটা হচ্ছে, চুক্তি না, একটা আগামী 20 তারিখ অর্থাৎ গতকাল আর আগামীকাল একটা মেমো সাইন হবে দুই দেশের মধ্যে। সেটা হচ্ছে ভিয়েতনামে রাশিয়া একটা পরমাণু বিজ্ঞান এবং প্রযুক্তি কেন্দ্র স্থাপন করবে, যেটা 2016 সালেও ঠিক হয়েছিল কিন্তু সেটা এগোয়নি, আবার সেটা নতুন করে শুরু হতে চলেছে এবং এটা 2027 সালের মধ্যে শেষ হবে বলে বলা হচ্ছে। অন্যদিকে তেল এবং গ্যাস সংক্রান্ত একটি চুক্তি হয়েছে নেভাটেক এবং পেট্রো ভিয়েতনাম নামে দুটি কোম্পানি। নেভাটেক হচ্ছে রাশিয়ার কোম্পানি যারা তেল এবং গ্যাস উত্তোলন করে, এবং পেট্রো ভিয়েতনাম যে কোম্পানিটি ভিয়েতনামের কোম্পানি, তাহলে ভিয়েতনামে তরল গ্যাস উৎপাদনের প্ল্যান্ট খুলবে, তারা বিনিয়োগ করবে একসাথে, যৌথ প্রোগ্রাম হবে, এটা তারা করছে। সুতরাং যেটা বোঝা যাচ্ছে যে নিষেধাজ্ঞার পরে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ইউরোপ থেকে নজর সরিয়ে ইউরোপকে বলা যেতে পারে কোনো রকম পাত্তাই না দিয়ে পুরোপুরিভাবে সে মনোনিবেশ করেছে দক্ষিণ এশিয়ায়, এশিয়ার দেশগুলোতে, যে দেশগুলো অনেক বেশি পাত্তা না পাওয়া দেশ, তৃতীয় বিশ্বের গরিব দেশ বলে পরিচিত, পুতিন কোথাও এই দেশগুলোকেই যথাযোগ্য মর্যাদা দিয়ে মার্কিন যুক্তরাষ্ট্র এবং ব্রিটিশরা তাদের যে উপনিবেশিক যে হাবভাব আছে তার পাল্টা একটা বন্ধুত্বমূলক একটা সম্পর্ক স্থাপন করে কোথাও এই দিকে একটা জোট তৈরি করে সে পশ্চিমা শক্তির বিরুদ্ধে লড়তে চাইছে, যেটা ভূ রাজনীতিতে অবশ্যই একটা গুরুত্বপূর্ণ বিষয়। এরপরে আপনাদের জানাই যে হুথিরা প্যালেস্তাইনে যে ইসরায়েলি আক্রমণ সেটা বন্ধের দাবিতে এবং সেখানে যে এইড, যে খাদ্য, ওষুধ সেগুলো ঢুকতে দেওয়ার দাবিতে লোহিত সাগরে বাব আল মানদেব যে প্রণালীটা আছে সেখানে যে অবরোধ চালাচ্ছিল এবং তারা বলেছিল যে যে জাহাজ ইসরায়েলের কোনো পোর্টে যাবে তাকে তারা আক্রমণ করবে, সেটা তো আগেই ঘোষণা করেছিল। তার অঙ্গ হিসাবে 12 তারিখ অর্থাৎ 12ই জুন তারা টিউটর বলে একটি গ্রিক জাহাজকে আক্রমণ করে এবং আজকে তার সেই ফুটেজ তারা পাবলিশ করেছে। এবং হুথি যেটা জানিয়েছে সেটা হচ্ছে এই টিউটর জাহাজটা ইভালেন্ট শিপিং কোম্পানি নামক একটি গ্রিক কোম্পানির জাহাজ এবং এই জাহাজ কোম্পানির আরেকটি জাহাজ সীমানামি স্টার তারা 18ই মে হাইফা বন্দরে প্রবেশ করেছিল ইসরায়েলের, এবং হুথিরা মেল করে এই কোম্পানিটিকে সতর্কও করেছিল, তারা শোনেনি। ফলত এই 12ই জুন তাদের জাহাজে আক্রমণ করা হয়েছে, দুই দুইবার মিসাইল হামলা করা হয়েছে। আমাদের উপস্থাপনা কেমন লাগছে, খবর কেমন লাগছে অবশ্যই আমাদেরকে জানাবেন, বিষয়গুলো নিয়ে আপনাদের মতামত রাখবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। শুভরাত্রি।